আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা ড্রেস তৈরি করে ফেললাম, যদিও এটা ভাইরাল কিনা আমি জানি না, তবে ইউটিউবে আমি সবসময় ইউটিউব ঘুরলে আমি দেখতেছি এই জামার ডিজাইনটা। চেষ্টা করেছি আজকে এটা করার আর কি, চেষ্টা করব। এই জন্য অনেক দিন থেকে এই কাপড়টা কিনেছিলাম, ইচ্ছে ছিল অনেক আগেই করার, তবে সময়ের ফাঁকে হয়ে উঠছিল না আর কি। এটা আমি আজকে তৈরি করব, এজন্য আমার ইয়েটা করা। আমি অর্ধেক জামাটা করে নিয়েছি প্রায়। এভাবে সবাই করতেছে, ভালো লাগতেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, এই জন্য আমিও চেষ্টা করেছি করার। এভাবে আমি আঠা নিয়েছি, আলাদা অ্যাটাচ করেছি কাপড়, এটা টিস্যু কাপড়, কালোটা কি টিস্যু কাপড় আর কি, আর ওটা কি কাপড় আমি জানি না, আমার ভালো লাগছে তাই এই কাপড়ের সঙ্গে এই কাজটা আমি করব বলে নিয়ে আসছি। এভাবে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটা আমি আগে ফুলটাকে কাগজের মধ্যে এঁকে নিয়েছিলাম, গোলাপ টাইপের ফুল আর কি। এইটার উপরে আমি আস্তে আস্তে এইটা আঠাটাকে দিয়ে দিচ্ছি। এভাবে আমার দেখা, আসলে পৃথিবীতে সবাই কম বেশি মানুষের দেখে করে। আমার এগুলো সেলাই টেলাই অবশ্য আমার এটা শখেরই একটা জিনিস, আমি যেটাই দেখি সেটাই আমার করতে ইচ্ছে করে, যদিও সব জিনিস তো আর সবাই করতে পারে না, তবে ইচ্ছে থাকতে হয়। আমি চেষ্টা করি ওদের মতো করে করার, আমি জানি না আমি কতটুকু পারি, তবে নিজের জন্য ড্রেসটা বানিয়ে ফেললাম। এরপরে আমার বোনেদের জন্য ইনশাল্লাহ বানাবো। আমরা তিন বোন, তিনজন একই রকমই ড্রেস পরতে পছন্দ করি আমরা। ওদের কাছ থেকে আমার সারা জীবনের পড়া সব কিছু। তো আমি আগে কিছুই পারতাম না, মোটামুটি এখন অনেক কিছুই পারি। এই তো আমার ফুল প্রায় আঁকানো শেষ। এভাবে আমি গোলাপটাকে এঁকে নিচ্ছি আঠা দিয়ে, এর উপর আমি চেন অ্যাটাচ করবো আর কি। এভাবে অনেকেই করতেছে, এটা আমার ভীষণ সুন্দর লাগছে। এই প্রথম আমি এই জীবনের প্রথম এটা আমি করতেছি আর কি। আমি জানি না এটা কেমন হবে। অনেকেই আছে দেখে করা পছন্দ করেন না, তবে এটা ঠিক না, মানুষ তো মানুষের দেখেই করে। প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো ব্যক্তির অবশ্যই দেখেই পছন্দ করে ডিজাইন বের করে তারা নিজেরা করে, নিজের মেধা থেকে অবশ্যই করে না, এটা আমি জানি। আমি এটা দেখেই করেছি, এটাই সত্যি কথা আর কি। এটা আমার দেখে ভালো লাগছে, তবে ওদের মতো একদম সেম করিনি, তবে চেষ্টা করেছি আর কি একটু ভিন্ন টাইপের করার। এই জামাটার গলা ওনারা একটু অন্যভাবে করেছে, আমি একটু আলাদা করে করার চেষ্টা করছি আর কি করছি। যদিও আমার গলাটা তো দেখা যাবে না, সেজন্য আমি গলায় অতটা কাজ দেব না, জাস্ট হাতে আর ঝুলেই আমি কাজটা করব আর কি।
এভাবে আমি চেনটাকে অ্যাটাচ করে দিচ্ছি, যতটুকু লাগবে আর কি, মাপ দিয়ে দিয়ে ততটুকুই করেছি। কেচি দিয়ে কেটে কেটে এরপর আমি এগুলো লাগিয়ে নেব আর কি। আমি জানি এটা দেখার পর অনেকেরই পছন্দ হবে। আমি এই কাজটা অনেক আস্তে আস্তে করেছি, অনেক নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। যদিও আমি আমার বিশ্বাস আছে যে এটা এই ড্রেসটা আমাকে পরলে আমি ভীষণ সুন্দর লাগবে আর কি। ফুল সেট এটা আমি করার পর অবশ্যই এটা আমি টিউটোরিয়াল দেখাবো, আমি অবশ্যই এটা পরবো অবশ্যই। এভাবে সবগুলো আমি করে নিচ্ছি, আস্তে আস্তে আমি এই কাজগুলো করেছি। এই তো কমপ্লিট হয়ে গিয়েছে, আমার দু হাত কমপ্লিট করে ফেললাম। এই যে লাগানোর পরের ইয়েটা আমি দেখাচ্ছি আর কি। এভাবে আমার দু হাত কমপ্লিট করে নিয়েছি আমার ড্রেসের দু হাতটাই। এই তো উপর দিক দিয়ে আমি একটু পুঁতি টাইপের বসে নিয়েছি, নিচেরটাকে লেস লাগিয়েছি। আর এই হলো আমার ইয়ে, আমি এটা করলাম এই মাত্র দু হাত এইরকম হচ্ছে, সাদা একই কাপড়। এই তো সিম্পল, একদম ভীষণই সিম্পল, সিম্পলের মধ্যে যা হয় আর কি। আমার ভালো লাগছে এই জন্য আমি করছি। নিচের ঝুলটাতে এখনও করা হয়নি, তবে ইচ্ছা আছে এর পরের ভিডিওতে অবশ্যই দেখাবো নিচের ভিডিওটা করার। এই হলো আমার ড্রেসের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। নিজের ইচ্ছা থেকে করেছি, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।